একটা অঙ্ক সলভ করবো আজকে। এই অঙ্কটা 48তম বিসিএস এর প্রিলিতে এসেছে। এটা কিন্তু অসমতার অঙ্ক, ক্লাস 9-10-এর হায়ার ম্যাথের অঙ্ক। এই অসমতার অঙ্ক কিন্তু খুব কমন, আমরা একটা বোঝার চেষ্টা করি। এখানে দেওয়া আছে 3x minus 4 less than or equals to 2 এর সমাধান কত। এটা সমাধান করার জন্যে আমাদের দুইভাবে করতে হবে। আমরা প্রথমে এটাকে ধনাত্মক ধরে নেব, 3x minus 4 ধনাত্মক হলে আমরা জানি সামনে প্লাস বসবে আর এখানে 2। তাহলে আমরা দুই পাশেই 3x minus 4 2 বা দুই পাশে প্লাস 4 দিয়ে যোগ করে দিই, কারণ আমরা চাই বাম পাশে শুধু x থাক। 6 বা x is equal to 6 by 3 is equal to 2। তাহলে x এর আমরা ধনাত্মকের ক্ষেত্রে মান পেলাম। এবার ঋণাত্মকের ক্ষেত্রে কি আসবে একটু দেখি। 3x minus 4 ঋণাত্মক হলে, ঋণাত্মকটা দেখি, -4 -2 বা দেখেন একটা জিনিস বুঝতে হবে, ঋণাত্মক চিহ্ন দিয়ে অসমতাকে গুণ বা ভাগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। কি বললাম? ঋণাত্মক বা মাইনাস দিয়ে অসমতাকে গুণ বা ভাগ করলে অসমতার চিহ্নটা চেঞ্জ হয়ে যায়। আমরা এই দুই পাশেই মাইনাস দিয়ে গুণ করব। মাইনাস দিয়ে গুণ করলে এই পাশে হবে প্লাস, আর এই চিহ্নটা তখন চেঞ্জ হয়ে এই পাশে হয়ে যাবে -2। কি বললাম? মাইনাস দিয়ে অসমতার দুই পাশে গুণ অথবা ভাগ করলে অসমতার চিহ্ন উল্টে যায়, উল্টে বা পাল্টে যায়। দেখি আমরা তাহলে এখানে ছিল কি দেখেন, -3x minus 4 less than or equals to 2। এটাকে যখন আমরা দুই পাশে মাইনাস দিয়ে গুণ করলাম তখন এখানে হয়ে গেল প্লাস 3x minus 4, আর এই চিহ্নটা কি হবে, চিহ্নটা দেখেন উল্টে গেছে বা চেঞ্জ হয়ে গেছে, 3x minus 4 greater than or equals to -2 হয়ে গেছে। এবার এটাকে আমরা কাজ করে নিই, দুই পাশে প্লাস 4 দিয়ে যোগ করি, তাহলে এই পাশে।